শাকিব খান, শাকিব খান,
বাবা রুক যা বাবা,
শাকিব খান, শাকিব খান, শাকিব খান।
উত্তেজনা কেন?
বাংলাদেশ নয় পুরা ইন্ডিয়া কাঁপাতে পারে এবার রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। সম্প্রতি গেল কয়েকদিন আগে মুক্তি পেয়েছে রায়হান রাফির শাকিব খান অভিনীত তুফান সিনেমার টিজার। টিজারটি দেখার পরেও কেন জানি শান্তি পাচ্ছে না শাকিব ভক্তরা। কারণ উঠে এসেছে যে তুফান সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করবেন তেনার নাম বা লুক কোনোটাই প্রকাশ পায়নি টিজারটির মধ্যে। ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জানা গিয়েছে তুফান সিনেমার মেন ভিলেন হিসাবে দেখা যেতে পারে কেজিএফ খ্যাত ভিলেন সঞ্জয় দত্ত। তবে এ বিষয়ে এখন পর্যন্ত তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি মুখ খুলেননি। তবে শাকিব ভক্তরা বলছেন তুফানের সাথে লড়াই করতে হলে তেনাকেও তুফান হতে হবে, নয়তো সিনেমাটি জমবে না সিনেমা হলে। শাকিব ভক্তরা যে আশায় তুফান সিনেমার জন্য অপেক্ষা রয়েছেন, সেই ভক্তদের নিরাশ করবেন না রায়হান রাফি গণমাধ্যমে জানা গিয়েছে। তবে শাকিবের সাথে যদি তুফান সিনেমায় সঞ্জয় দত্তকে নেওয়া হয় তাহলে বাংলার বুকে ইতিহাস হয়ে থাকতে পারে তুফান সিনেমা নাম। আমাদের সাথে একমত হলে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে ভাসিয়ে দিন কমেন্ট বক্সে।